সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, আগের দিন কি তোমাদেরকে দেখিয়েছি মায়ের খুব শরীর খারাপ, তো এখনও মা উঠেনি, যার জন্য আমাকে দেখতে পাচ্ছি এখানে বিছানা করতে হচ্ছে, বিছানা গুছাতে হচ্ছে। তো কালকে রাত্রেও বিছানা করতে হয়েছে, মায়ের শরীর খারাপ, মায়ের জ্বর এসছে। তো মা এখনও উঠেনি, মাকে ডাকছি, মা উঠছে না। তো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর চা করবো। আমি আজকে চা করব, মা করতে পারবে না, তো চাটা করে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটি। তো গাইজ ফাইনালি বিছানা টিছানা কমপ্লিট হয়ে গেছে, বিছানা টিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে নিজে নিজে বিছানা গোছালাম, যেহেতু মায়ের শরীর খারাপ রয়েছে। তো মা এখানে বসে দেখতে পাচ্ছি এখনও জ্বর কমেনি, আজকে আবার ডাক্তারখানায় নিয়ে যাব। আর ওদিকে হচ্ছে বাবা এখানে চা করছে। বন্ধুরা, আজকে যেহেতু মায়ের শরীর খারাপ, তাই আমরা নিজেরাই যেটুকুনি করা সেটুকুনি করছি, নাহলে প্রতিদিন সকালে মাই করে। মায়ের যেহেতু শরীর খারাপ রয়েছে তাই বাবা চা করছে, আর আমি বিছানা টিছানাগুলো গোছ করলাম, দুটো বিছানা গোছ করলাম। তো চা যখন খাবো তখন আবার তোমার সাথে কথা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে পুরো ব্লগটা তোমরা দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা বসে পড়েছি চা খেতে, তো চায়ের সাথে আজকে কী খাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো প্রতিবারের মতনই দেখাই। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ এখানে দুধ চা রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ দেখো নোনতা বিস্কুট। তো দুধ চায়ের সাথে নোনতা বিস্কুট খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। মায়ের শরীর খারাপ সবাই জানো, তো এখন মা গেছে ডাক্তারখানায় এবং আমি ঘরটা মুছে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, নেতা রয়েছে এখানে, বালতি আছে। তো ঘর মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, মা আসুক তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইজ ফাইনালি ঘর দোর মোছা কমপ্লিট হয়ে গেল। তো ঘর দোর মুছে নিলাম, মা চলে এসেছে, মা ডাক্তারখানা থেকে চলে এসেছে, ওষুধ নিয়ে এলো, ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে মায়ের, মা এখন শুয়ে আছে। তো এখন আমি একটু স্নান করে নেবো, স্নান করে একটুখানি কাজে বেরোবো, তারপরে আবার ফিরে আসবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, সকালের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো সকালে থেকেই তোমাদেরকে বলছি যে মায়ের শরীরটা খুব খারাপ, তো মায়ের জ্বর এসেছে, তো সেই জন্য আমাকে টুকটাক একটু ওদিক কাজ করতে হচ্ছে। এক্ষুনি দাদার বাড়ি থেকে আমি এলাম। তো এখন দুপুরের খাবার খাবো। তো দুপুরে আজকে বেশি কিছু নাই, আলু ভাতে ভাত করেছে মা জাস্ট, তো সেটা খাবো, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
যেহেতু মায়ের শরীর খারাপ সেহেতু একটুখানি খাপছাড়া খাপছাড়া ভিডিও আসছে। সকালবেলাটাও তোমাদেরকে দেখাতে পারলাম না, সকালে আমি মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়ে গিয়েছি, তো সেটাও তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, যেটুকুনি পারছি তোমাদেরকে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো গাইস বসে পড়েছি খেতে। আজকে সকালে সকালের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি, তোমরা আগেই বললাম। তো এদিকে মা মা এদিকে ভাত বাড়ছে, মায়ের শরীরটা খারাপ আছে। আর এদিকে বাবা দেখো আলু ভাতে মাখছে, আলুর আলু ভাতে মাখছে, এদিকে পেঁয়াজ লঙ্কা সমস্ত দিয়েই। আচ্ছা, তো খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে বেশি কিছু নাই, ওই জন্য তোমাদেরকে এক্সট্রা করে দেখালাম না। ডাল ভাতে আলু ভাতে ভাত, গরম গরম ভাত, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখছে, সেই দিয়েই খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা খুব সুন্দর ভালো লাগছে। তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি এখন। তো গাইজ ফাইনালি এখন সন্ধে হয়ে গিয়েছে, তো সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে। আজকে ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি, কয়েকটা শুধুমাত্র পার্ট তোমাদেরকে দেখিয়েছি। তোমাদেরকে আগেই বলেছি যে মায়ের প্রচণ্ড শরীর খারাপ, জ্বর এখনও কিন্তু কমেনি, একটু একটু কমের দিকে রয়েছে। তো এখানে আজকে ভিডিওটি শেষ করছি, মানে আর ভিডিওটা বেশিক্ষণ বাড়াচ্ছি না, যেহেতু মন মেজাজ ভালো নেই, মায়ের শরীর খারাপ রয়েছে, ঠিক আছে, সেহেতু আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তো এখানে ভিডিওটি শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবে এবং সদা সর্বদা mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।